হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতে ভাই, তুমি কেমন জীবন চাও? চাকরি 9টা থেকে 5টা সেই একই রুটিন, নাকি তুমি নিজের হাতে ভবিষ্যৎ গড়তে চাও? স্বপ্ন দেখো বড়, বাস্তবায়ন করো বৃহৎ। তুমি কি কখনো ভাবো যে মধ্যবিত্ত পরিবারে তুমি জন্মেছো, সেখানে কিছু বড় পরিবর্তন আনতে পারো? আজকের সমাজে সবাই একই প্রশ্ন করে, মধ্যবিত্ত পরিবারের ছেলে খামার করবে, লোকে কি বলবে? কিন্তু তোমার জীবন যদি শুধুই অন্যদের কথা শোনার জন্য হয়ে থাকে, তাহলে তুমি কখনোই নিজের জন্য কিছু করতে পারবে না। কথাগুলো যারা বলছে তাদের বুঝতে হবে, এটা শুধু একটা উদ্যোগ নয়, এটা তোমার জীবন যুদ্ধে প্রবেশ করা। তুমি যদি খামার শুরু করতে চাও, তুমি শুধু এক কেঁদে ফেলা জীবন বদলাতে চাও না, তুমি তোমার পরিবারের জন্য এক নতুন দিগন্ত খুলে দিতে চাও। তুমি যদি চাকরি করতে থাকো, তুমি শুধু একটা ছোট আয় পাবে, কিন্তু খামার শুরু করলে তোমার আয় সীমাহীন হতে পারে, যদি তুমি সঠিক পথে চলো। কিন্তু সমাজ কি বলবে? সমাজ বলবে, তুমি চাকরি ছেড়ে কেন খামার শুরু করবে? খামারের ব্যবসা করতে গেলে কি সত্যি লাভ হয়? তবে জানো কি, সমাজ কখনোই সফল হতে পারে না। সফল হওয়ার জন্য নিজের ভিতরে শক্তি বের করতে হয়, নিজের পথে চলতে হয়। একদিন তারা তোমার সাফল্য দেখে থামবে, তোমার পরিবার ভাবতে শুরু করবে, ওই ছেলে তো সঠিক পথে ছিল। মধ্যবিত্ত পরিবারের ছেলে খামার শুরু করবে। বেশিরভাগ মানুষ যারা মধ্যবিত্ত পরিবারে, তারা জানে জীবন যেন একটা ফাঁদে আটকে থাকে। বাবা মায়ের স্বপ্ন, শিক্ষক বা আত্মীয় স্বজনের প্রত্যাশা, সমাজের দৃষ্টিভঙ্গি, এসব একের পর এক চাপ বাড়ায়। তুমি যদি চাকরি না পাও, তাহলে সমাজের চোখে তুমি ব্যর্থ। তুমি যদি খামার শুরু করো, তাহলে প্রথমে অনেকেই হাসবে, তোমার অবহেলা করবে, তোমার পরিবারের সদস্যরা বলবে, খামার না করে চাকরি করো, না হয় ব্যবসা করো, খামার কি জীবনের সঠিক পথ? তবে সত্যি বলতে তোমার জন্য যে পথ সবচেয়ে সঠিক সেটা তুমি একাই জানো। তুমি যদি মনে করো চাকরি ছাড়া আর কিছু নেই, তবে তুমি সত্যি নিজেকে ছোট করে ফেলবে। যখন তুমি খামার শুরু করার সিদ্ধান্ত নাও, তোমার পরিবার প্রথমে তোমার বিরুদ্ধে যাবে। তারা মনে করবে খামার হচ্ছে এক ধরনের ঝুঁকিপূর্ণ কাজ, যা থেকে তারা জানে না কীভাবে লাভ হবে। কিন্তু তুমি যখন তাদের পাশে দাঁড়িয়ে ব্যাখ্যা করবে, তখন তারা বুঝতে শুরু করবে খামার শুরু করা সত্যিই সহজ নয়, তবে সেটা সফলতা আনতে পারে। তোমার পরিকল্পনাকে শক্তিশালী করে উপস্থাপন করো। তুমি যদি তাদের সামনে দাঁড়াও এবং বুঝিয়ে বলো, আমি খামারের মাধ্যমে শুধু আমাদের পরিবারের আয় বাড়াবো না, বরং দীর্ঘমেয়াদী লাভের একটা স্থিতিশীল ব্যবসা গড়ে তুলবো, এটা তোমার পরিবারের জন্য একটা বড় পটভূমি। তুমি খামার শুরু করলে সেটা শুধু জমি চাষ না হবে না, এটা হবে একটা ব্যবসা। খামার মানে শুধুমাত্র গরু পালন বা শাকসবজি চাষ নয়, বরং এটা হবে তোমার একটা নতুন ব্যবসা যা আরো বড় হতে পারে। তোমার পরিবার যদি খামারকে একটা ঝুঁকিপূর্ণ কাজ মনে করে, তবে তুমি তাদের জানাও পরিকল্পনার মাধ্যমে যে কোনো ব্যবসা সফল হতে পারে। তাদের উদাহরণ দাও, তোমরা হয়তো জানো না খামার করে কীভাবে লাখ লাখ টাকা আয় করা সম্ভব। আমি কিছু সফল খামারি দেখেছি যারা শুরুতে অনেক ঝুঁকি নিয়েছিল, কিন্তু তারা সফল। যদি আমি খামারে আরো শক্তিশালী পরিকল্পনা নিয়ে কাজ করি, তাহলে আমি ওই সফলদের মতোই হতে পারবো। তোমার পরিবার যদি শোনে যে খামার শুধু শ্রম নয়, বরং পরিকল্পনা, বিনিয়োগ এবং পরিশ্রমের মাধ্যমে লাভজনক ব্যবসা হতে পারে, তারা অবশ্যই বুঝতে পারবে তুমি কেন এটা শুরু করতে চাও। তোমার পরিবারের সদস্যদের ছোট ছোট কাজের মধ্যে যুক্ত করো, যেমন গরু পালনে তাদের সহায়তা নেওয়া। খামারের পুরো কাজকে পরিবারের সদস্যদের জীবনের অংশ হিসাবে দেখাও। যখন তারা দেখবে তুমি সফল হতে পারো, তারা অবশ্যই সমর্থন করবে। মধ্যবিত্ত পরিবারের এক ছেলে যদি খামার শুরু করতে চায়, তার মন থেকে পুরনো চিন্তা দূর করতে হবে। আমি কি এটা করতে পারবো, আমি কি সফল হব, এসব চিন্তা ছেড়ে তোমাকে সঠিক পথে চলে নিজের অভ্যন্তরীণ শক্তিকে বিশ্বাস করতে হবে। খামারের ব্যবসায় সফল হওয়ার পাঁচটা গুরুত্বপূর্ণ কথা হলো, 1 নম্বর পরিকল্পনা। প্রথমে ব্যবসার সঠিক পরিকল্পনা করা। 2 নম্বর হচ্ছে বিনিয়োগ, সঠিক উপকরণ, যন্ত্রপাতি এবং পদ্ধতি ব্যবহার করা। সময় ব্যবস্থাপনা, নিয়মিত কাজ এবং সময় মতো সিদ্ধান্ত গ্রহণ। প্রয়োজনীয় কর্মী নিয়োগ এবং তাদের প্রশিক্ষণ। আর মার্কেটিং, অর্থাৎ খামারের উৎপাদন বাজারে বিক্রি করার জন্য উপযুক্ত কৌশল তৈরি করা। তুমি একজন সাধারণ মধ্যবিত্ত ছেলে, তোমার হাতে সবকিছু নেই, কিন্তু তোমার স্বপ্ন, তোমার আত্মবিশ্বাস, তোমার সঠিক পরিকল্পনা, এসবই তোমার শক্তি। আর সেই শক্তি দিয়ে তুমি খামারে অবশ্যই সাফল্য আনতে পারো। তুমি তোমার নিজের জন্য, তোমার নিজের পরিবারের জন্য এক নতুন দিগন্ত তৈরি করতে পারো এবং একদিন তারা তোমার সাফল্যে গর্বিত হবে, তোমার উদ্যোগকে অবশ্যই সম্মান করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।